নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ভয়েস অফ বাঁকুড়া। এখন সরকারি চাকরির খবর প্রতিদিন রাত্রি নটায় ভয়েস অফ বাঁকুড়ার সাথে। ইস্টার্ন রেলওয়েতে তিন হাজার একশো পনেরোটি অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ, আবেদন শুরু চোদ্দই আগস্ট থেকে। দু হাজার পঁচিশ সালের জন্য railway recruitment cell R R C Eastern Railway E R প্রকাশ করলো এক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে বিভিন্ন ট্রেডে মোট তিন হাজার একশো পনেরোটি অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ করা হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী পূর্ব রেলওয়ের বিভিন্ন ডিভিশন ও ওয়ার্কশপে এই অ্যাপ্রেন্টিসরা প্রশিক্ষণের সুযোগ পাবেন। এটি শুধুমাত্র ট্রেনিং নয়, বরং ভবিষ্যতে ভারতীয় রেলওয়েতে একটি স্থায়ী ও সম্মানজনক চাকরির সম্ভাবনার প্রথম ধাপ। আবেদন প্রক্রিয়া শুরু হবে চোদ্দই আগস্ট দু হাজার পঁচিশ থেকে এবং শেষ তারিখ তেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। চলুন দেখে নিই মূল তথ্য এক নজরে। পদের নাম এক অ্যাপ্রেন্টিস, বিভিন্ন ট্রেডে মোট শূন্য পদ তিন হাজার একশো পনেরোটি। স্টাইপেন্ড অ্যাপ্রেন্টিস অ্যাক্ট উনিশশো একষট্টি অনুযায়ী। কর্মস্থল পূর্ব রেলওয়ে বিভিন্ন ডিভিশন ও ওয়ার্কশপে। আবেদন মাধ্যম সম্পূর্ণ অনলাইনে। অফিসিয়াল ওয়েবসাইটটি নিচে ডেসক্রিপশনে দেওয়া রইল। যোগ্য প্রার্থীদের জন্য এ এক সুবর্ণ সুযোগ। মাধ্যমিক পাস করে টেকনিক্যাল স্কিল থাকা যে কোনো যুবকের জন্য এটি ভারতীয় রেলওয়েতে প্রবেশের প্রথম দরজা। এই নিয়োগ শুধুমাত্র একটি প্রশিক্ষণ নয়, বরং সরকারের অধীনে একটি সম্মানজনক চাকরির দিশা, যা হাজার হাজার তরুণের স্বপ্ন পূরণের সুযোগ এনে দিচ্ছে। ভয়েস অফ বাঁকুড়া আপনাদের জন্য নিয়ে আসছে নিয়মিত চাকরির আপডেট। সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করে রাখুন।